হযরত উসমান হারুনি বলছেন, আমার পরবর্তী খলিফা কাকে বানাবো? চিন্তায় পড়ে গেলেন। তিনি বলছেন, আমি বেঁচে থেকে আমার অসংখ্য শিষ্যের ভিতরে অসংখ্য আমার ভক্ত, আমার খলিফা, আমার ভক্ত, আমার মুরিদ আছে। এর ভিতর থেকে লক্ষ মুরিদের ভিতরে একজন মুরিদকে আমার বাছাই করতে হবে পরীক্ষার মাধ্যমে। কিসের মাধ্যমে? পরীক্ষার মাধ্যমে। এশার নামাজ শেষ করে হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহর থেকে জবাব নিয়ে সামনে কদম বাড়ায়, এশার নামাজ পড়ে বলছেন, সালাম ফিরাইয়া, মুসল্লিয়ানে কেরাম, গোপন তথ্যের ভিত্তিতে একটা সংবাদ জানায় দিই। সংবাদটা বড় গোপন সংবাদ, খবরদার কাউকে বলতে পারবে না। মুসল্লিরা বলছে, হুজুর, কাউকে বলবো না, কথা দিলাম, গোপন কথা বলেন, আমরা সবাই শুনতে রাজি আছি। সবাই বলছে, কান লাগায়া শোনো, নিশ্চয়ই বলছি, আগামীকাল ফজরের নামাজ আমার একতেদা, আমার মুসল্লি হয়ে, আমার ইমামতির সাথে মুক্তাদি হয়ে যারাই ফজরের নামাজ বা জামাতে পড়বে, তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার সাথে ফজরে যারা আসবে তারা কোনো সন্দেহ ছাড়া কোথায় যাবে? কিন্তু কথাটা গোপন রাখতে হবে। যারা সামনে দাঁড়িয়েছ তারা যেন ছাড়া অন্য কেউ খবর না পায়। যদি কেউ বলে দাও আমার কথা ওভারটেক করে, আমি তাকে হুমকি দিলাম, আমার এই গোপন কথা যদি বাজারে হাটে সংসারে টেলিফোনে সরাসরি কাউকে বলে দাও, দ্বিতীয় এই মুসল্লি ছাড়া কাউকে বলো, তাহলে সে বিনা হিসাবে জাহান্নামী হয়ে যাবে। খবরদার, এই দুঃসাহস যেন কেউ না করে। বলে দিলে কি জাহান্নামী? কেন আমি বলে দিলে এটা তো মুসল্লি আসবে, সবাই চলে আসবে, আমি তার খাঁটি মুসল্লি পাবো না। আগামীকাল ফজর নামাজের পরে মিলাদ আছে, মিলাদের পরে চিকন চাউলের গরু গোস্তের বেশি দিয়া বিরিয়ানি আছে। এই কথা এশারের সময় যদি ইমাম সাহেব বড় করে বলে দেয়, ফজরের মুসল্লি বাড়ি যাবে। এজন্য ফজরে খাঁটি মুসল্লিকে অনেকে তবরুক খাওয়াতে চায়। ইমাম সাহেবকে বলে দিয়েছে কানে কানে, হুজুর আপনি নিশ্চিত ফজরের সময় থাকবেন, আগামীকাল বড় বড় প্যাকেট করে দামি আমি চিকেন বিরিয়ানি খাওয়াবো, এটা আপনি বলবেন না, আমি চাই খাঁটি মুসল্লিকে আমি একটু খাওয়াতে, আপনি বললে তো সেখানে ভেজালও চলে আসবে। ভেজালও কি চলে আসবে? আমি নিজে অনেক সাক্ষী। আমি আগে যেখানে ইমামতি করতাম মৌরিপাড়ায়, এমন একজন মানুষ ছিল, মাঝে মধ্যে হুট করে ফজরের মুসল্লিকে বিরিয়ানি খাওয়াতো, আমাকে বলতে দিত না। যারা নিয়মিত মুসল্লি তারা বিরিয়ানি পেত। এই খবরও বলে দেওয়া নিষেধ, কোনো সময় বলে দিলে আমার সাথে ঝগড়া হবে, কারণ বিরিয়ানি কুলাবে না। বিরিয়ানি কি ন কুলাইব? ইয়ে উসমান হারুন রহমতুল্লাহ বলেছেন, আগামীকাল ফজরের নামাজের সাথে আমার যারা নামাজ পড়বে, সমস্ত জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, বিগত জীবনের বিনা হিসাবে জান্নাত পাবে। এটা আল্লাহর সাথে আমার কথা হয়ে গেছে, কিন্তু খবরটা বলে দিলে সে জাহান্নামী হবে। এখন বাড়িতে সবাই চলে গেল, কথা দিল আমরা বলবো না, মাথা খারাপ, বলি এরে জাহান্নামে যাব, এত স্ক্রু আমাদের ঢিলা হয় নাই, কেউ বলবে না, চট্টি মেরে চলে গেল। একজন শিষ্য বিছানায় উপাস উপাস করে, মনে মনে চিন্তা করে রে, আহারে, আগামীকাল যদি হাতে গোনা কয়েকটা মুসল্লি ফজরের জামাতে নামাজ পড়ে, আমার পীর সাহেবের পেছনে হবে হয়তো 10, 20, 30, সবচাইতে 100-এর বেশি হবে না। এলাকায় তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক আছে, শুধু 100 মানুষ জান্নাতে যাবে, বাকিরা জাহান্নামে যাবে। এটা আমাকে কষ্ট দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। কিরে বাজি, আনন্দীপুরের মুসল্লিরা লক্ষ লক্ষ আছে, কিন্তু ফজরের মুসল্লি আসবে সীমিত, ওরা জান্নাতে যাবে, বাকিরা জাহান্নামে যাবে, বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে। এই পেরেশানিতে ঘুম আসে না। আবার মনে মনে চিন্তা করার পর বলে, কেমনে বলি, হুজুর তো নিষেধ দিয়েছে, এই কথা প্রচার করলেই জাহান্নামী হবে, আমি যদি কাউকে বলি তাহলে আমি জাহান্নামে জ্বলব। উভয় সংকট। কি সংকট? উভয় কি সংকট। চিন্তা করলো কি, আমি একা জান্নাতে যাব 100 মানুষের সাথে, নাকি লক্ষ লক্ষ মানুষকে জান্নাতি বানায়া বিনিময়ে আমি জাহান্নামের আগুনে জ্বলবো? এই পেরেশানি তার ভিতর করতেছে। লাস্টে ইজতিহাদ করে, গবেষণা করে সিদ্ধান্ত নিল, আমি গোলাম অধমের যা হবে হোক, আমি চাই এলাকার লক্ষ লক্ষ মানুষ আগামীকাল ফজরের নামাজে হুজুরের ইমামতিতে নামাজ পড়ে সবাই জাহান্নাম থেকে জান্নাতি হয়ে যাক, আমি একজন জাহান্নামে যাব। একজন জাহান্নামে যাওয়ার বিনিময়ে যদি হাজার মানুষ জান্নাতি হয়ে যায়, কিয়ামতের কঠিন ময়দানে আমার রসুল বিশাল জান্নাতি মানুষের বহর দেখে মুখে হাসি আসবে, আনন্দ হবে, আমার রসুল খুশি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মুরিদ খুঁজে খলিফা হারে বানাইব। সে তাড়াতাড়ি বের হয়ে গেলেন। তিনি বাড়িতে বাড়িতে গিয়ে বলছে, পীর সাহেব বলেছে, ও ঘরের মালিক, সমস্ত সদস্যরা শোনো, দামি খবর, চিকন খবর, আগামীকাল জীবনের বিনিময়ে ওসমান হারুনির কেন্দ্রীয় জামে মসজিদে নামাজে ইমামতিতে ফজরের নামাজ পড়িও, তাহলে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। আমি চলে গেছি। বাড়িতে বাড়িতে আকাশে বাতাসে চিৎকার দিয়ে দিয়ে ঘোষণা করে দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। নিজের জাহান্নাম নিশ্চিত জানার পরেও আল্লাহর বান্দাকে জান্নাতি বানাবার অ্যাকশনে নেমেছে এই বান্দাটি। জোরে বলেন সুবহানাল্লাহ। কি পরোপকারী মানুষ!
যাই হোক, মানুষ আসতে শুরু করলো। হযরতে বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি উস্তাদ কেন্দ্রীয় জামে মসজিদে ফজরের নামাজের ইমামতি শুরু করে দিয়েছেন। দেখে মসজিদের নিচের তলা ভরপুর, উপরের তলা, তিনতলা, ছয়তলা, মাঠ ভর্তি, ছাদ, জানালা, খিড়কি, তারপরে যত লোট আছে সামনে পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ মুসল্লির বিশাল মুসল্লির সমারোহ দিয়া ওসমান হারুনির পিছনে ফজরের নামাজের মুসল্লি ভরপুর হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। সালাম ফিরাই হুজুর চাদ্দে মুসল্লি ন আঁডের। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর রাগান্বিত হয়ে গেলেন, এত বড় সর্বনাশ কে করলা? আমার কথা অমান্য করে আমার এই গোপন সংবাদটাকে প্রচার করে দিলা, লক্ষ লক্ষ মুসল্লির সমাগম হয়ে গেল। নিশ্চয় কেউ না কেউ দুই নম্বরি করেছে, কেউ না কেউ দুই নম্বরি করেছে। কে বলেছ? একবার বলেছেন, কোনো আওয়াজ নাই। দুইবার তিনবারে থরথর করে কাঁপতে কাঁপতে ওই লোকটা দাঁড়িয়ে গেছে, হুজুর, আমাকে শাস্তি দেন, আমি সকল মুসল্লিরে নামাজির খবর দিয়েছি, জান্নাতি হবে, অপরাধী আমি, আমাকে যা শাস্তি দেবে দেন। আপনার প্রথম কথা সত্যি হলে এতগুলো মানুষ জান্নাতি হয়ে গেছে, বিনিময়ে আমি জাহান্নামী হব, অসুবিধা নাই। বলেন সুবহানাল্লাহ। কে তুমি? মান আনতা, কাম here. নিজের ভালো বুঝো না, নিজের কল্যাণকে তুমি বুঝো না। এত বড় সর্বনাশ তুমি নিজের জন্য করলা, কেন সংবাদটা প্রচার করে দিলা? ওই লোকটা কেউ নয়, লক্ষ শিষ্যের ভিতরে ওসমান হারুনি, যাকে পরবর্তী খলিফা বানাতে চায়, ওই পরোপকারী মানুষটা আর কেউ নয়, তিনি আরেক বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি, খাস বান্দা হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি দুনিয়ার মানুষকে জান্নাতি বানাবার জন্যে নিজের জাহান্নাম বরণ করে দিলেন। এমন মানুষ পৃথিবীতে আছে? নাই, নাই। হযরত উসমান হারুনি বলেছেন, এদিকে আসো, তুমি খাজা মাইনুদ্দিন চিশতি, এই কাজটা কেন করলা আত্মঘাতী? তিনি কেঁদে দিয়ে বলছেন, হুজুর, আমি চিন্তা করলাম হাশরের ময়দানে 100 মানুষ যদি জান্নাতি হয়, লক্ষ মানুষ জাহান্নামী হয়, আমার রাসূলের চোখে পানি আসবে। আমি আমার রাসূলকে খুশি করার জন্য, উম্মতের দল ভারী করার জন্য, লক্ষ মানুষকে জান্নাতি বানাবার জন্য, আমি আমার রাসূলকে খুশি করার জন্য এত বড় আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে আপনার গোপন সংবাদ প্রচার করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
উসমান হারুনি বলছে, এই আমার বুকে আয়। বুকের সাথে জড়িয়ে ধরে চাপ দিলেন, মাথা কপালে চুমুকে বলছে, খাজা মঈনুদ্দিন চিশতি রে, আমি একজন আমার শিষ্য খুঁজতেছিলাম, পরবর্তী খলিফা কাকে বানাবো যে আমার রসুলের উম্মত নিয়ে চিন্তা করবে, ব্যাপক চিন্তা করবে, আল্লাহর মানুষকে জান্নাতি বানাবার জন্য যে কষ্ট পরিশ্রম বরণ করে নিবে, পরোপকারী হবে, নিঃস্বার্থ আল্লাহর জন্য মহাব্বত, রসুলের জন্য ভালোবাসা হবে, এমন মানুষটি খুঁজতেছিলাম, পরীক্ষা করেছি, আর লক্ষ মানুষের ভিতর তোমাকে পেলাম। আমার এখন আর ইন্তেকাল করতে কোনো পেরেশানি নাই, আমি আল্লাহর সান্নিধ্যে চলে যাব, আমার চেয়ারে তোমাকে বসাই দিলাম। বলেন সুবহানাল্লাহ। খুশু, খুশু নামাজ, যদি আল্লাহকে সামনে আল্লাহ শুনতেছেন এই চিন্তা আসে, নামাজ পরিবর্তন হবে। বলেন ইনশাআল্লাহ। মরা নামাজ নয়, মরা নামাজ নয় এই নামাজ। সামি আল্লাহু লিমান হামিদা, এটার অর্থ কি? রুকুর ভিতরে আপনি স্বীকার করছেন সামিআ, শোনেন, আল্লাহু, আল্লাহ, সামি আল্লাহ মানে আল্লাহ শোনেন, সামি আল্লাহ মানে কি? আল্লাহ শোনেন। কি শোনেন? লিমান হামিদাহু, যে তার প্রশংসা করে। রুকুর ভিতর আপনি নিজের সজ্ঞানের স্বেচ্ছায় স্বীকার করছেন যে আল্লাহর প্রশংসা করে, আল্লাহ তার প্রশংসা শোনে, এটাই রুকুর তাসবিহ। জোরে বলেন সুবহানাল্লাহ। সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহর প্রশংসা যে করে আল্লাহ তার প্রশংসা শোনে। এটা আপনি নামাজের রুকুর তাসবিহ লাগিয়ে দিয়েছেন। এটা যদি কেউ বুঝে পড়ে, এটাও তো তার জীবনে পরিবর্তন হওয়ার কথা। প্রিয় হাজরিন।